হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আজকের দিনটা খুব ভালো করে এনজয় করো। তো আজকে শম্পার Moner rannaghor-এর রেসিপি হচ্ছে সুজির মালাই কেক। তো চলো দেখে নিচ্ছি কী কী লাগছে। এখানে সুজি নিয়েছি, আর নিয়েছি দুধ, ঘন দুধ নিয়েছি, নিয়েছি সাদা তেল, তোমরা ঘিও নিতে পারো বা বাটারও নিতে পারো, আর নিয়েছি চিনি। তো এবার একটা মিক্সি জারে আমি সুজিটা এখানে নিয়ে নিলাম, আড়াইশো গ্রাম সুজি নিয়েছি, আর তার সাথে চিনিও নিয়েছি আড়াইশো গ্রাম। এবার চিনি আর সুজিটা আমি মিক্সিতে ভালো করে পিষে নেব। মিক্সিতে ভালো করে পেশা হয়ে গেলে, এই দেখো পেশা হয়ে গেছে। সুজিটা ভালো করে মিহি হয় না, তবুও একটু মানে যে দানা দানা ভাবটা সেটা কেটে যায়। তো দেখো চিনি আর সুজিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি তিনটে এলাচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো যে দুধটা, ঘন দুধটা দিয়ে আর একবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলে আমার ব্যাটারটা খানিকটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এবার বাটিতে, একটা বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। এই যে এবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার আর বেকিং সোডা। বেকিং সোডাটা আমার কাছে নেই, তো সেহেতু আমি বেকিং পাউডারটাই দিচ্ছি, তোমরা বেকিং সোডাও দিও তোমাদের কাছে থাকলে। তো এবার এখানে দিয়ে দেবো সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম, আর বেকিং পাউডার। তো এবার এটাকে দিয়ে আমার ভালো করে ফেটাতে হবে। আমি এটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, খুব ভালো করে অনেকক্ষণ ধরে ফেটাতে হবে ব্যাটারটাকে। ভালো করে ফেটানো হলে তাহলে আমার কেকটা একটু স্পঞ্জের মতো নরম হবে। যত ভালো ফেটাবে তত বেশি নরম হবে। তো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পর আমি একটা থালার মধ্যে একটা সাদা কাগজ নিয়ে, তোমাদের যদি বাটার পেপার থাকে তাহলে খুব ভালো, আর যদি কারো কাছে বাটার পেপার না থাকে তাহলে একটা সাদা কাগজের মধ্যে সাদা তেল মাখিয়ে বা বাটার মাখিয়ে সেই কাগজটাকে একটা থালার মধ্যে বসিয়ে, মানে যেটাতে তোমরা কেকটা তোমরা ইয়ে করবে সেইটার মধ্যে বসিয়ে তারপর তোমার এই ব্যাটারটা ঢেলে দিতে হবে। তো দেখো আমি থালার মধ্যে একটা সাদা কাগজ নিয়েছি, আমার কাছে বাটার পেপার ছিল না সেজন্য সাদা কাগজের মধ্যে নিয়ে নিয়েছি, ব্যাটারটা ঢেলে নিয়েছি, উপর দিয়ে কাজু আর আমন্ড আর কিশমিশ ছড়িয়ে দিয়েছি। তো এই দেখো ব্যাটারটা আমার ঢালা হয়ে গেছে। এর মধ্যে আমি কাজু, কিশমিশ আর আমন্ডটা ছড়িয়ে দেবো। তারপরে আমি গ্যাসে জল গরম বসিয়েছি, একটা কড়াইয়ের মধ্যে জল গরম বসিয়েছি, তার মধ্যে একটা বাটি দিয়ে দিচ্ছি। তোমাদের যদি কোনো স্ট্যান্ড থাকে সেটা বসিয়ে তারপর এই থালাটা ওর মধ্যে বসিয়ে দেবে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটা হতে দেবে।
অনেক সময় পনেরো থেকে কুড়ি মিনিটও ব্রেক হয়ে যায়। তো দেখো আমি গ্যাসটা একদম কমিয়ে লো ফ্লেমে রেখে এটাকে আমি ঢাকা দিয়ে নিলাম। এবার আমি এখানে পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে ফিরে আসছি, তারপরে আমার রেডি হয়ে যাবে কেকটা। দেখো কেকটা রেডি হয়ে গেছে, ওপর দিয়ে কাগজটা আমি তুলে নিয়েছি। এরপর আমি মালাইটা তৈরি করব। তো দেখো এই কাগজটা ওপরে ছিল, সেটা আমি তুলে নিয়েছি। এরপর আমি মালাইটা রেডি করব। এ দেখো প্যানের মধ্যে দুধ নিয়েছি, দুধটা ভালো করে ঘন করে জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি গুঁড়ো দুধ মিশিয়ে দেবো, কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে তারপর আর চিনি মেশাবো। তারপর এটাকে ভালো করে আরেকটু ঘন করে নেব। দেখো চিনি মিশিয়ে দিলাম। এরপর এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে এবার এটাকে আরেকটু ঘন করে নিতে হবে, মানে মালাইয়ের মতন তৈরি করে নিতে হবে। ভালো করে জাল করে এটাকে ঘন করে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে মালাইটা। তারপর আমি ওই কেকটার উপরে সুন্দর করে এই মালাইটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে তারপর কিছুক্ষণ ফ্রিজে রাখবো, ঠান্ডা হতে দেবো ওটাকে। তারপরে রেডি হয়ে যাবে আমার সুজির মালাই কেক। তো দেখো আমার দুধটা প্রায় ঘন হয়ে এসছে ফুটে। তো দেখো মালাই তো রেডি হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো দেখো তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো, আনন্দ করো আজকের দিনটাকে। দেখো আমি মালাইটা এবার কেকটার মধ্যে ঢেলে দিচ্ছি। কেকটার মধ্যে মালাইটা ঢেলে দিয়ে আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো, তাহলে এটা আরও ভালো টেস্টি হবে, ঠান্ডা ঠান্ডা। তো দেখো মালাইটা ঢেলে দিয়েছি। এবার আমি একটা ডিশের মধ্যে কিছুটা তুলে নিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা টেস্টি হয়েছে সুজির মালাই কেক। তো দেখো রেডি হয়ে গেছে আমার সুজির মালাই কেক। এ দেখো কত সুন্দর লাগছে দেখতে আর সেরকম খেতেও টেস্টি। তো ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.